7 জুলাই ঐতিহ্যবাহী রথযাত্রা উৎসব। রাজধানীতে বড় পরিসরে রথের আয়োজন করে জগন্নাথ জিউ মন্দির ও ইসকন আগরতলা। এবছরও মহাসমারোহে রথের আয়োজন করতে যাচ্ছে ইসকন আগরতলা। শুক্রবার সাংবাদিক সম্মেলনে তুলে ধরেন মন্দিরের কর্মকর্তারা। তারা জানান, এবছর রাজধানীর পূর্বাশার মাঠ থেকে বের হবে ইসকনের রথ। জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে নিয়ে শহরের বিভিন্ন পথ ঘুরে পূর্বাশার মাঠে শেষ হবে। প্রথম দিন উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। 7 দিন ব্যাপী চলবে পূর্বাশার মাঠে বিভিন্ন অনুষ্ঠান, থাকবে প্রসাদ বিতরণ, শিশুদের মধ্যে বিভিন্ন প্রতিযোগিতা। ফিরতি রথের দিন উপস্থিত থাকবেন সাংসদ বিপ্লব কুমার দেব সহ অন্যান্যরা। তারা জানান, সরকারি নিয়ম মেনে এবছর রথের আয়োজন করা হবে।
ত্রিপুরার সুনামধন্য মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা উনি থাকবেন মুখ্য অতিথি হিসাবে। থাকবেন টিঙ্কু রায় মহোদয় যুবমন্ত্রী, আর আমাদের ফুড প্রসেসিং মিনিস্টার সুশান্ত চৌধুরী মহোদয় থাকবেন, আমাদের স্থানীয় মেয়র থাকবেন রাজীব ভট্টাচার্য মহোদয় থাকবেন এবং টিআইডিসি চেয়ারম্যান নবদল বণিক থাকবেন। এটা প্রথম দিন। তারপর দিন থাকতে রামপদ জামাতি থাকছেন এবং এইভাবে শেষের দিন বিপ্লব দেব থাকছেন এবং অন্যান্য প্রতিদিন কোনো না কোনো গেস্ট থাকছেন আমাদের।